Guys, welcome back to my channel. আজকে আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আমি রান্না করতে চলেছি গাজরের হালুয়া। তার জন্য আমি কিছুটা গাজর ধুয়ে গ্রেট করে রেখেছি, এখানে কাজু খোয়া করে রেখেছি, কিশমিশ খোয়া করে রেখেছি। এইবার আমি গাজরটাকে ঘি দিয়ে লা একটু ভেজে নিয়ে সেদ্ধ করে নেব। আমি কড়াইয়ে একটু ঘিয়ের মধ্যে গাজরটা দিয়ে দিলাম। গাজরের হালুয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আপনাদের বাচ্চাদের স্ট্রিট ফুড না খাইয়ে আপনারা যদি মনে করেন যে ঘরে এগুলো বানিয়ে দেবেন, তাতে সে খুব খুশিও হবে আর তার উপকারও হবে। আর একটু ভেজে নেব। আমার পেজটিকে লাইক প্লিজ আমাকে একটু ফলো করে দিবেন। আমি ছোটোখাটো ইউজার, সবার মতো এত ভালো ভিডিও করতে পারি না। গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। জল দিয়ে দিলাম, এবার আমি কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো, এটা সেদ্ধ হয়ে যায়। তারপর আবারও নিয়ে সামনে আসছি আপনাদের। গাজর সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এতে দুধটা দিয়ে দিই।
থিকনেসটা ডিপেন্ড করে কে কেমন খাবে তার উপরে। এবার লো ফ্লেমে এটা একটু জাল করে নেব। এর মধ্যে আমি খোয়া কিশমিশটা অ্যাড করে দিলাম, কাজুটা অ্যাড করে দিলাম, একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আস্তে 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 নাড়ব।
মা দুধ এসেছে।
এবার চিনি অ্যাড করে দিলাম। এবার এটি তৈরি হয়ে গেছে, গরম গরম সার্ভ করে দেব।
Harry. Harry.